কাকা, এই যে সামনে নির্বাচন আইতাছে, এই নির্বাচনে তুমি তোমার ভোটটা কারে দিবা?
কোন কাকা, আমার ভোটটা আমি কারে দিব এটাই তো প্রশ্ন জিজ্ঞাসা করছেন।
হুম,
নজের আমলও দেখলাম, জিয়ার আমল দেখলাম, খালেদা জিয়ার আমলও দেখলাম, হোসেন মোহাম্মদ তারও এরশাদ আমল এরশাদ আমলও দেখলাম, আসলো এম এল ফজলুল হক তারও আমলও দেখলাম, শেখ হাসিনা শেখ হাসিনার আমল হেওড়া দেখলাম। যে জুলাই আন্দোলন থেকে ডক্টর ইউনূস ছাত্রগুলো যখন চালাইতেছে দেশ, এওরা শাসন দেখতেছি, চুরি ডাকাতি ধর্ষণ রাহাজানি এইটা চলছে। কাকা তুমি দেখো ভোটটা কাকে দিব?
ঠিক।
আমি কোনো শালীর আমি বিশ্বাস করি না কাকা।
তাহলে কি করা যায় কাকা?
এটা কাকা কি করবো বলো? ভোট হলো পবিত্র ভোট, এই ভোটটা দেবো কারে?
হুম।
এই জন্যই আমার তরফ থেকে আমি নিজেই যদি সরকারের মধ্যে দাঁড়ার পারতাম, নিজের ভোটটা আমি নিজেই দিতাম। আর তো দশে দশ নিজের নিজের ভোটটা নিজে সান্ত্বনা দেওয়ার পারতাম। কাকা আমি কারে দিব বলেন? কারু দেখার ভাই থইলাম না কাকা, কি করবো কন? নিজের ভোটটা আমি নিজেই দিয়ে, নিজের ভোটটা আমার নিজেরই দিয়াই দশে দশ আমার জীবনটা সার্থক হইতো।